বাচ্চাদের স্কুলের টিফিন বা রাতের ডিনারে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিতে হবে, আর তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বরবটি কুচি, কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি আর একটা টমেটো কুচি, আর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ কারি পাতা কুচি। এবার এই সব সবজিগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। সবজিগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। সবজিগুলো যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। যেমন প্রথমেই দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু কম জিরা গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি ম্যাগি মশলার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে অল্প একটু চাট মশলা। এবার এই শুকনো মশলাগুলো সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজির মধ্যে যখন ভালোভাবে মশলাটা মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, একটু হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। যেহেতু সবজির মধ্যে আগে থেকে লবণ দেইনি তাই লবণের পরিমাপটা ঠিক রাখতে হবে। এবার সব কিছু ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে পুরটাকে রেডি করে নিতে হবে। আপনারা এখানে চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো গুঁড়ো মশলা অ্যাড করতে পারেন। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি 3টে ডিম নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কর্নফ্লোর, আর দিয়ে দিতে হবে অল্প একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ কারি পাতা কুচি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। কর্নফ্লোরটা যাতে ডিমের মধ্যে ভালোভাবে মিশে যায় সেদিকে নজর রাখতে হবে। এইদিকে আমি কয়েক টুকরো পাউরুটি নিয়েছি, আর পাউরুটির মধ্যে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে চারিয়ে দিয়ে দিতে হবে। আর পুরটা একটু বেশি করে দিতে হবে। পুরটা একটু বেশি থাকলে এই রেসিপিটি খেতে বেশ ভালো লাগবে। পুরটা দিয়ে দিয়েছি। এইবার আরেকটা পাউরুটি এর মধ্যে দিয়ে চাপিয়ে এরকমভাবে সমস্ত পাউরুটিগুলোকে রেডি করে নিতে হবে। এরকম করে আমি 3টে পাউরুটি রেডি করে নিয়েছি। এইবার যে ডিমের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে পাউরুটির স্লাইসগুলো দিয়ে দিতে হবে। আর ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে। এইরকম করে সমস্ত পাউরুটিগুলো ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিতে হবে আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর ডিমের যে ব্যাটারটা বেঁচে আছে সেটা পাউরুটির উপরে ঠিক এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। এতে পাউরুটিগুলো খেতে বেশ ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পাউরুটিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যখন এক সাইডটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটাও উল্টে দিতে হবে। আর ডিমের যে ব্যাটারটা আছে সেটাও এই অপর সাইডে একটু দিয়ে দিতে হবে, তাহলে পাউরুটিগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এরকম করেই সমস্ত পাউরুটিগুলোকে ভেজে নিতে হবে। যখন এরকম একটা লালচে কালার চলে আসবে দুই সাইডেই তখন পাউরুটিগুলোকে তুলে নিতে হবে। এখন পাউরুটির টুকরোগুলো একটা ট্রের মধ্যে নিয়ে নিতে হবে। এরকম করে সব টুকরোগুলোকে ট্রের মধ্যে নিয়ে নিতে হবে। আর এইভাবে ভাজলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। স্কুল বা কলেজের টিফিনেও কিন্তু এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে।
এখন আপনাদের একটা কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। এরকম করে আলুর পুর দিয়ে রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।